আমরা দেখতে পাচ্ছি মাঠে কৃষ্ণদা ওরফে ল্যাংটাদা, কৃষ্ণদাকে দেখতে পাচ্ছি। খেলাটা খুব দারুণ খেলা হবে, ডার্বি হবে। অষ্টধাতু অশোকনগর ভার্সেস লোকনাথ সংঘ, হাবড়া লোকনাথ সংঘ ভার্সেস অশোকনগর অষ্টধাতু। ভালো ডার্বি ম্যাচ দেখতে পাচ্ছি। খেলাটা পুরোটা দেখার জন্য অনুরোধ করছি সবাইকে।
কামারতুবা টিমের একজন কর্মকর্তা টেন্টের সামনে আসবে।
বলে আছে লেজেন্ড, লেজেন্ড পিংপং ক্রিকেটের লেজেন্ড প্লেয়ার।
কামারতুবা টিমের একজন কর্মকর্তা টেন্টের সামনে আসবে।
লোকনাথ সঙ্গে ব্যাটে নামছে তেল, আর এদিকে গোপাল দা স্ট্রাইকে তেল দা, নন স্ট্রাইক গোপাল দা। একটা ডার্বি ম্যাচ হচ্ছে, খুব সুন্দর একটা ম্যাচ হতে চলেছে। চালু হচ্ছে প্রথম বল ওভারের। তেল দা, ওরা অসাধারণ শট তেল দা। চার
গাড়ি নিয়ে এসো, ফোনে ক্যামেরা ভালো,
হুম ব্যাটে আছে বাচ্চা গোপাল,
সবাই লাইক করছে, সবার ক্যামেরা
Sonia travel.
White ball out,
একা বুঝে নিচ্ছি। কৃষ্ণেন্দু ব্যাটসম্যান,
চার নম্বর খেলা কামারতুবা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত হয়েছে।
আমার যে ক্যামেরা কোয়ালিটি,
চার নম্বর খেলায় কামারতুবা
ব্যাটে কমলেশ,
ডট বল, দারুণ ফিল্ডিং।
ওভার শেষ,
এক ওভার শেষ,
এক ওভার শেষে ছ রান,
এক ওভার শেষ, ছ রান। বল এসছে সৌরভ দা, ব্যাটে তেল,
ব্যাটে তেল, বাই চার।
এ বাবা বাই চার। ব্যাটে কমলেশ,
ওরে অসাধারণ সেভ বাবাই, মেকআপ করে দিল, আগে চারটা মেকআপ।
ওরে ওরে অসাধারণ ফিল্ডিং বাবাই।
ওরে শট,
চার, ফুল টাচ বল একটা চার মারলো সুন্দর।
অসাধারণ batting, white ball,
white ball,
ওরে শট, অসাধারণ একটি স্ট্রেট ড্রাইভ শট।
ওরে শট, স্ট্রেট ড্রাইভ, এক রান। দুই ওভার শেষ,
দু ওভার শেষে তেইশ রান।
তেইশ রান।
লাইটের আলোটা ফার্স্ট বল অসাধারণ বোলিং, ফার্স্ট বল উইকেট,
ছয়, ফার্স্ট বলে উইকেট পেল কৃষ্ণ। ব্যাটে এসে সমরেশ,
first ball second ball, ও অসাধারণ একটা ফিলিপ,
দারুণ, চার রান,
ওরে শট, আবার ফিলিপ, আবার ফিলিপ, আবার চার।
আবার চার,
হ্যালো,
এগুলো আমার ক্যামেরা আলোগুলো ঝলসে যাচ্ছে, ক্যামেরার কোয়ালিটি এত ভালো আমার। ও উইকেট, একটা একটা টোপ ছিল, একটা solo white ball,
ছয়, আবার উইকেট, white ball,
অসাধারণ শট
অসাধারণ চার,
রাজু, মাকাল রাজু, অসাধারণ চার,
ওরে অসাধারণ শট মাকাল রাজু। তিন ওভার শেষ, চল্লিশ রান।
পারিস কাছে, ওরে শট, তেল তেল,
ওরে শট, তেলদা অসাধারণ শট, দেখার মতন শট,
আমি মুগ্ধ,
আউট।
প্রশংসা বেশি হয়ে গেছে।
Mugi versus Azhar, dot ball, চার, স্ট্রেট ড্রাইভ,
অসাধারণ একটা স্টেপ ড্রাইভ বল লাস্ট
ডট বল। চার ওভার শেষ, চার ওভারে আটচল্লিশ রান।
চার ওভারে আটচল্লিশ
ব্যাটে মাকাল রাজু,
হবে, আর করবো না, আর ল্যাংটা যখন ব্যাট করবে তখন করবো।
ওরে দারুণ একটা শট মেরেছিল কিন্তু
দেবো এবার কিস্তি বা
আউট হয়ে গেছে। দারুণ একটি বল করলো, দারুণ একটি বল করলো। সিঙ্গেল, এক রান।
হ্যাঁ, মাঠে কোনো টিম ফাঁকা নাই। হ্যাঁ
বল লেগ স্টাম্প।
হ্যাঁ, এ কটা
এ কটা ব্যাটে নেমেছে পিকলু।
ভিডিও জুম কর, জুম কর, জুম কর, জুম কর। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, দেখি কি করে। এটা কি দৌড়ে,
পাঁচ ওভার শেষে একান্ন রান, পাঁচ ওভার শেষে একান্ন রান। দর্শক ভালোই আছে মাঠে,
তো ভালোই আছে, পরিপূর্ণ।
পুরো চারিদিকে।
অনেক ইউটিউবার এসছে দূর দূর থেকে।
ইউটিউবে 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 সরাসরি
আরও ফিফটি করতে হলে বাহান্ন রান করতে হবে।
তুই নাকি আমার
ব্যাটে নেমেছে সেই legend player, legend plastic legend player.
আমার লাইক করা আর না করা।
মোবাইল নিতেই হবে।
লেজেন্ড কৃষ্ণেন্দুদা।
আমি ভাবলাম যে গিফট ফিফট করবে, কিছু হয়তো ইয়ে করবে।
সত্যি একটা অসাধারণ ডার্বি ডার্বি হবে। দেখা যাক একান্ন বাহান্ন রান টার্গেট করতে পারে কিনা কৃষ্ণেন্দুদা।
আনবিয়ান হ্যালো সত্য নিয়েছে এবং সোনিয়া ট্রাভেলস ব্যাটিং।
ব্যাটে হাতে লেজেন্ড
দুই টিম তৈরি থাকবে এই খেলার পরে
কৃষ্ণেন্দু
কৃষ্ণেন্দু,
তোমরা তাড়াতাড়ি মাঠে
মাকাল
বলে মাকাল রাজু,
রাজু মাকাল পাড়া বাদ দিলে সবাই বাদ দিয়ে দিত এবার। এই আজকে ফার্স্ট মনে হয় ফার্স্ট বল ও ডট,
ডট বল।
পরবর্তী বল দেখা যাক। অসাধারণ শট,
ওরে শট, দারুণ শট,
কাট নে ধর,
আরে শট, ব্যাক টু ব্যাক চার লেজেন্ডের হাত থেকে।
অনেক ইসে হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ দারুণ শট ছিল কিন্তু হাতে বল।
পিকলু
ওরে অসাধারণ ফিল্ডিং কমলেশের, ওরে শট, দারুণ শট।
ওটা শট মুখি
তেরো রান হয়েছে এক ওভারে। বল এসছে পিকলু এগেনস্টে কৃষ্ণেন্দুদা লেজেন্ড।
তিনটে
ও দারুণ একটি শট, দারুণ একটি ফিল্ডিং।
গিয়ে গিয়ে দেখ, আর সামনে গিয়ে মোড়া দিচ্ছে অস্পিন। Out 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 out
ওটা আউটের অ্যাপিল আর এমনি আউট,
off
ফিরে যাচ্ছে, আউট হয়ে ফিরে যাচ্ছে।
করে দিচ্ছে, অফ স্পিন করছে।
Dot ball,
বলটা ঘুরে এসে
ইস আওয়াজ,
হ্যাঁ শুরু
শট, চার রান,
ঠিক আছে বিগলু, ঠিক আছে। দেখ দেখ এটা নো বল দিল ওই দেখ
চার। ওরে শট, শট,
এই একটা বল তা
এক উইকেটের বিনিময়ে।
দুই ওভার শেষ, ছাব্বিশ রান এক উইকেটে। ওরে শট, দারুণ শট, ওরে শট, দারুণ শট, ব্যাক টু ব্যাক চার,
বাড়িতে মানে বল মনে বল ওটা বাজে
ডট বল।
Dot ball. চার।
তেরো তেরো করে এবার যাচ্ছে, এই বারো বারো।
রান সংখ্যা আটত্রিশ, দুই উইকেট।
তিন ওভার শেষে আটত্রিশ রান। ব্যাটে এসছে বাবাই, বলে রাজু।
এক রান তো
হোয়াইট বল,
আসতে বলতে চল ল্যাংটা।
আউট হয়ে গেল, রান আউট। রাজুদা ভালো বল,
দিয়ে লাগাইতে হয় না দেখ।
এ easy out miss. Wide ball, এক রান, এক রান। ফিল্ডিং টিম খুব টেনশনে, খুব টেনশনে ফিল্ডিং টিম। পাঁচ বলে নয় বাকি, পাঁচ বলে নয় বাকি। বলে তেলদা, ব্যাটে বাবাই, দেখা যাক করতে পারে কিনা। ও এ ডট বল, ডট বল। চার বলে নয় বাকি, চার বলে নয় বাকি, খাই খাই ম্যাচ হচ্ছে। আর আউট ছিল কিন্তু ক্যাচটা ধরতে পারলো না, সিঙ্গেল, এক রান। তিন বলে আট বাকি, তিন বলে আট। খেলা পুরো টান টান খেলা হচ্ছে। তিন বলে চার, তিন বলে আট রান বাকি, দেখা যাক। চার, গুড্ডুর হাত থেকে একটা চার দেখতে পেলাম সুন্দর। দুই বলে চার বাকি, দুই বলে চার বাকি। এখনও ম্যাচ কোন দিকে যায় বলা যাচ্ছে না। দুই বলে চার বাকি জিততে গেলে।
তুই ধর বল, ধর পিকলু।
ছয়, আউট হয়ে গেল। ম্যাচ পুরো টান টান ম্যাচ, ম্যাচ পুরো টান টান ম্যাচ, খাই খাই ম্যাচ হচ্ছে পুরো। ব্যাটিং টিমকে জিততে গেলে লাস্ট বলে চার করতে হবে।
দেখা যাক চারটা মারে কিনা, নাকি বোলার আউট করে দেন।
একদম উত্তেজিত খেলা হচ্ছে, উত্তেজিত খেলা। লাস্ট বল, লাস্ট বলে চার বাকি। ব্যাটিং টিমে জিততে গেলে এক বলে চার করতে হবে। বলে তেল, ব্যাটে সৌরভ দা, দেখা যাক। ডট বল, জিতে গেল লোকনাথ সংঘ, হাবড়া লোকনাথ সংঘ জিতে গেল। অষ্টধাতু হেরে গেল অশোকনগর।